হে হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি কিন্তু আবার একবার চলে এসেছি সেই যোগনাথ তলার মাতা গৌরাঙ্গিনীর পুজো মণ্ডপের সামনে। এখানে কিন্তু মায়ের সাজ ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পুজোর অপেক্ষা। আজকে বাদে কালকেই কিন্তু নবদ্বীপের রাস শুরু, আর সেটা দেখানোর জন্যই তোমাদের চলে এসেছি আজকে আমি নবদ্বীপের মাতা গৌরাঙ্গিনীর মন্দিরের সামনে। তো চলো দেরি না করি ভিডিওটি দেখতে থাকো। আমি এখন পুজো মণ্ডপের সামনে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি মায়ের কেমনভাবে সাজ করা হয়েছে। এই হচ্ছে মায়ের মূর্তি। এখানে কিন্তু মার হাতে ত্রিশূল নয়, তরোয়ালি দেওয়া আছে। আর নিচে কিন্তু একটা নয় দুটো সিংহ। সিংহ দুটি দেখো একদম পাশাপাশি। সিংহর পায়ের কাছে কিন্তু অসুরের মাথা, অসুরের মাথার ওপরে কিন্তু সিংহরা পা দিয়ে রয়েছে। আর এটা হচ্ছে যোগনাথতলা মাতা গৌরাঙ্গিনীর মূর্তি। এটা হচ্ছে নবদ্বীপের রানীমা। রানীমার ডান পাশে কিন্তু রয়েছে মাতা লক্ষ্মী এবং বাঁ পাশে মাতা সরস্বতী, আর মাঝখানে রয়েছে মাতা গৌরাঙ্গিনী। গৌরাঙ্গিনী মাতার কিন্তু দশটি নয় আটটি হাত। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আটটি হাত আছে কিন্তু মাতা গৌরাঙ্গিনীর। আর এটা কিন্তু এই বছর একশো পঁচানব্বইতম বর্ষে পা দিল। আর মাত্র পাঁচটা বছর, তাহলেই কিন্তু দুশো বছর পূর্ণ হয়ে যাবে এইখানে। আজকে কিন্তু পুজোর আগের দিন, আজকে দেখো তোমরা কিন্তু মায়ের কাছে এসে ভিড় জমছে মানুষের। এখানে এসে কিন্তু অনেকেই ছবি তুলে নিয়ে যাচ্ছে মায়ের, কারণ কালকে এতটা পরিমাণে ভিড় হবে যে এখানে দাঁড়ানোর মতো জায়গা থাকবে না, যে কারণে আজকে এতটা ভিড় হচ্ছে এই মন্দিরের সামনে। ঠাকুরটি কিন্তু বানিয়েছে শ্রীনামধন্য দেবাশিস পাল, যাকে অনেকে কিন্তু বাপি নামেও চেনে। তিনি এই ঠাকুরটি বানিয়েছে। আর ঠাকুর কিন্তু এখানে বানানো হয়। আর তোমরা কিন্তু আগের ভিডিওতে শুনেছো যে এই ঠাকুরটি কিন্তু গাড়িতে করে নয়, আশি জন মানুষের কাঁধে করে এই ঠাকুরটিকে নিয়ে যাওয়া হয় বিসর্জন দেওয়ার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছো, আশি জন মানুষ এই ঠাকুরটিকে কাঁধে নিয়ে বিসর্জন দিতে যায়। ঠাকুরটির উচ্চতা একুশ ফুট, মানে চোদ্দ হাত ঠাকুর। আর এই ঠাকুরের বিসর্জন হবে এই বছর শনিবার ঠিক বেলায় একটার সময় এখান থেকে নিয়ে বেরোবে এবং তিনটের সময় বিসর্জন হবে এই ঠাকুরের।
রাস্তার মধ্যে কিন্তু সুন্দর আলপনা দিয়ে সাজানো হয়েছে এবং রাস্তার দুই ধারে কিন্তু লাইটিং দিয়েও সাজানো। এদিকে কিন্তু ঢাকিরাও চলে এসছে, কারণ রাত পোহালেই কিন্তু রাসের পুজো শুরু হয়ে যাবে। তো ঢাকিরাও কিন্তু চলে এসছে এখানে। আর দেখো আলপনাগুলো দেখো, জাস্ট অসাম লাগছে। এরকম আলপনা কিন্তু তোমাদের দেখিয়েছিলাম, এগুলো কিন্তু নৈহাটির সেই বড়মার যে পুজো হয়েছিল সেখানেও কিন্তু এরকমই আলপনা দেওয়া হয়েছিল, সেটা কিন্তু এখানে দেখলাম। কারণ নৈহাটির বড়মা ছিল নৈহাটির রানীমা, আর এখানে তোমার নবদ্বীপের রানীমা হচ্ছে এই গৌরাঙ্গিনী মাতা, তিনি হচ্ছে নবদ্বীপের রানীমা। তো চারিদিকটা কিন্তু খুবই সুন্দর। আর পাশেই রয়েছে একটা শিব মন্দির, তো তোমাদের দেখাচ্ছি, পাশেই কিন্তু রয়েছে একটা শিব মন্দির, সেখানে কিন্তু শিব মন্দির রয়েছে। নবদ্বীপের প্রাচীন শতাব্দী এই শিব মন্দির। এখন কিন্তু পুজো মণ্ডপের সামনে ঢাকিরা চলে এসেছে ঢাক বাজানোর জন্যে। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আর এই যে সেই আলপনাগুলো, এখানে কিন্তু পদ্ম ফুল আঁকানো হয়েছে। আর ওইদিকে দেখ, এখনই তোমাদের দেখাবো যে ঢাকিরা কিন্তু ঢাক নিয়ে রেডি আছে, মায়ের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, কারণ এখন তারা ঢাক বাজাবে। তো এখন হয়তো তোমরা আমার কথাটি শুনতে পাবে না, জানি না কতটা শুনতে পাচ্ছ। আমাদের এখন ঢাক বাজানো দেখাবো, তো চলো। ঢাকিরা কিন্তু একে একে ঘর থেকে বেরিয়ে আসছে। ওই দেখো কতজন ঢাকি আছে তোমরা বুঝতে পারছো, এক এক করে কিন্তু প্রত্যেকেই এখান থেকে বেরিয়ে আসছে। এখন টোটোর মধ্যেও কিন্তু অনেক ঢাক রয়েছে। আর এখানে এখন এতটাই সাউন্ড যে তোমরা আমার কথাটা ঠিকঠাক শুনতে পাচ্ছ নাকি সেটাও আমি বুঝতে পারছি না। তোমরা যদি সাউন্ডটি পেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে হ্যাঁ সাউন্ডটা পেয়েছি। সারিবদ্ধভাবে লাইন দিয়ে ঢাক বাজাচ্ছে। এখানে রাস্তার মাঝে কিন্তু প্রচন্ড জ্যাম। আর ওই দেখো সাধন সাথী ইউটিউবার চলে এসেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমাদের সামনে দিয়ে কিন্তু এখন সাধন সাথী ইউটিউবার যাচ্ছে। এখানে কিন্তু প্রচন্ড জ্যাম হয়ে আছে।
তো তোমরা কিন্তু দেখলেই এখানে ঢাক বাজানো সম্পূর্ণ হলো। এখানে কিন্তু ঢাক সানাইয়ের তালেও বাজানো হয়েছে, সানাইয়ের তালে বাজানো হয়, তোমরা সেটা দেখতে পেলে। এই হচ্ছে গৌরাঙ্গিনী মাতা, এখানে খুব সুন্দরভাবে ঢাক বাজানো হলো সন্ধ্যাবেলা। এখন আমরা এখান থেকে নবদ্বীপের যে সমস্ত আরও সেরা সেরা পুজোগুলো আছে সেখানে যাব, সেখান থেকে তোমাদের ভিডিওগুলো দেখাবো যে কোথায় কতটা প্রস্তুতি হয়েছে। তো চলো সেখানে যাচ্ছি।